টাকা, এ দেখুন আট টাকা, দশ টাকা, বারো টাকা, ঠিক আছে, চোদ্দ টাকা, ষোলো টাকা। এ দেখুন এটার দাম হচ্ছে মাত্র চোদ্দ টাকা, ঠিক আছে। আপনি এরকম প্রচুর ইনার গার্মেন্টসে দেখুন আপনি হট প্যান্ট দিয়ে শুরু করে দশ টাকা, বারো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, এভরিথিং। আপনি যত রকম মাল নেবেন, আপনাকে আরো ভ্যারাইটিস আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা দেখুন একশো টাকা থেকে ছাপা শুরু, অনলি ফর একশো টাকা। এখানে যা মাল দেখছেন একশো টাকা থেকে শুরু, একশো টাকা, একশো কুড়ি টাকা, দেড়শো টাকা, দুশো টাকা। এবং আপনাকে দেখাচ্ছি, এই দেখুন আমার এখানে মালা মালা, মিনু, বন্দনা, কোহিনুর, আপনি শিবশঙ্কর, প্রাঞ্জল দিয়ে শুরু করে, ঠিক আছে। এ দেখুন মানে জামদানি ছাপা নিতে হলে শিবশঙ্করে আপনার আসতে হবে, এটা আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। কিরকম চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমার কাছে মানে আপনি হাট ঘাট বড় বাজার ঘুরে আমার কাছে আপনি আসবেন। সব থেকে চ্যালেঞ্জ বড় কথা হচ্ছে আপনাকে দশ টাকা কম হলো পার পিস আপনাকে দেবো আমি, ঠিক আছে। নমস্কার, আজকে আমরা আবার চলে এসেছি ভিডিওতে, ঠিক আছে। তো আমার তো পুরোনো শোরুমে আমার তো ভিডিও আছে, মানে আপনার চ্যানেলে ছিল, তো এটা টোটালি এখন যা ভিডিও করছি মানে পুরোনো শোরুমে এখন ভিডিও করছি না, টোটালটাই এখন নতুন শোরুমে ভিডিও হচ্ছে, ঠিক আছে। তো একটাই কথা হচ্ছে আমার পুরোনো শোরুমের ground floor, first floor, second floor প্রচুর ভিডিও ছিল, হ্যাঁ। তো এটা টোটালি নতুন শোরুমের ভিডিও আপনার। তো আজকে মেইনলি আমাদের কাছে ছাপা শুরু হচ্ছে একশো টাকা থেকে ছাপা শুরু, এবং জামদানি শুরু হচ্ছে একশো আশি টাকা থেকে জামদানি শুরু, এবং ইনার গার্মেন্টস শুরু হচ্ছে আট টাকা থেকে, আট টাকা, বারো টাকা, চোদ্দ টাকা, কুড়ি টাকা, আপনার সমস্ত রকম মাল। এবং একটা দোকান তৈরি করতে গেলে যত রকম জিনিস দরকার হয় আমাদের কাছে আপনি সমস্ত রকম মাল পাবেন। আপনি যেমন পাবেন নাইটি দিয়ে শুরু করে ইনার গার্মেন্টস দিয়ে শুরু করে আপনার শাড়ির জগতে শাড়ি তো আপনি পাবেনই, শাড়ি ছাড়া যত রকম জিনিস দরকার আপনি সমস্ত রকম এ টু জেড পেয়ে যাবেন। আপনাকে দেখাচ্ছি, এই দেখুন আট টাকা, এই দেখুন আট টাকা, দশ টাকা, বারো টাকা, ঠিক আছে, চোদ্দ টাকা, ষোলো টাকা। এ দেখুন এটার দাম হচ্ছে মাত্র চোদ্দ টাকা, ঠিক আছে। আপনি এরকম প্রচুর ইনার গার্মেন্টসে দেখুন আপনি হট প্যান্ট দিয়ে শুরু করে দশ টাকা, বারো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, এভরিথিং। আপনি যত রকম মাল নেবেন, আপনাকে আরো ভ্যারাইটিস আমি দেখিয়ে দিচ্ছি। আপনাকে দেখাচ্ছি জামদানি, জামদানি মানে জামদানি ছাপা নিতে হলে শিবশঙ্করে আপনার আসতে হবে, এটা আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। কিরকম চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমার কাছে মানে আপনি হাট ঘাট বড় বাজার ঘুরে আমার কাছে আপনি আসবেন। সব থেকে চ্যালেঞ্জ বড় কথা হচ্ছে আপনাকে দশ টাকা কম হলো পার পিস আপনাকে দেবো আমি, ঠিক আছে। আপনাকে দেখাচ্ছি, এই দেখুন জামদানি শুরু হচ্ছে আমাদের একশো আশি টাকা থেকে জামদানি শুরু, একশো আশি টাকা, দুশো টাকা, দুশো কুড়ি টাকা এবং দুশো চল্লিশ টাকা। এই দেখুন একশো আশি টাকা থেকে শুরু। আপনাকে আমি ভেঙে ভেঙে দাম বলবো না কোনটা কি আছে, কিন্তু একশো আশি টাকা থেকে শুরু, একশো আশি টাকা, দুশো টাকা, দুশো কুড়ি টাকা, ঠিক আছে। এ দেখুন এবং তিনশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো, পাঁচশো। এ দেখুন আপনি বিভিন্ন রকম বিভিন্ন রকম মাল পাবেন। এ দেখুন এগুলো কি বলুন তো, আপনাকে একটু মানে আমি ভেঙে ভেঙে দাম বলছি না কেন, এটা আমাদের হোলসেলের ঘর, তার জন্য আমি দাম বলছি না। তো ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে রিসেলিং বা খুচরো হয় না, যেটা হয় টোটালটাই হোলসেল হবে, ঠিক আছে। এ দেখুন একশো আশি টাকা থেকে শুরু, একশো আশি, দুশো, দুশো কুড়ি, আড়াইশো, তিনশো। এবং আপনাকে দেখাচ্ছি, এই দেখুন এই জামদানিগুলো দেখান, এসব মাল আমাদের প্রচুর পরিমাণে ডিমান্ড আর প্রচুর পরিমাণে বিক্রি। আমাদের মাল যায় না এমন কোনো জায়গা নেই, এমন কোনো স্টেট নেই, ঠিক আছে। আমার পশ্চিমবাংলা মানে ওয়েস্ট বেঙ্গল তো আছেই, ওয়েস্ট বেঙ্গল ছাড়া আপনি যে কোনো স্টেট বলবেন, যে কোনো স্টেট বলবেন, সমস্ত রকম স্টেটে আমাদের মাল যায়। এছাড়া আপনাকে দেখাচ্ছি, এরকম বক্স দিয়ে শুরু করে, বক্সের মাল শুরু হচ্ছে মাত্র দুশো আশি টাকা থেকে বক্সের মাল শুরু, দুশো আশি, তিনশো, তিনশো কুড়ি, সাড়ে তিনশো, ঠিক আছে। এ দেখুন বক্সের প্রগতি, জোলা, সুমন দিয়ে শুরু করে তাঁতের মাল শুরু হচ্ছে মাত্র আমাদের কাছে, তাঁত শুরু হচ্ছে, তাঁত শুরু হচ্ছে মাত্র দুশো টাকা করে তাঁত শুরু, দুশো, দুশো কুড়ি, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, এভরিথিং এভরি। দেখুন জামদানি দেখুন, আপনি কত রকম জামদানি নেবেন। জামদানি এখানে এটা হচ্ছে ঝুল জামদানি। এ দেখুন আপনাকে জামদানি মিনিমাম একশো রকম শুধু জামদানি আইটেম দেবো। এ দেখুন বন্দে ভারত, বন্দে ভারত শুরু হচ্ছে একশো ষাট টাকা, অনলি ফর একশো ষাট টাকা আপনাদের বন্দে ভারত, ঠিক আছে। এবং আমাদের গার্ড গার্ড বিক্রি, গার্ড গার্ড বন্দে ভারত বিক্রি, ঠিক আছে। এ দেখুন আপনাকে আরেকটা জিনিস দেখাচ্ছি, এই মালটা আমাদের কাছে স্পেশালিস্ট, বস্তা বস্তা হাজার হাজার পিস বিক্রি, দাম হচ্ছে মাত্র একশো ষাট টাকা। এর দাম হচ্ছে একশো ষাট টাকা, একশো পঞ্চান্ন টাকা, বিভিন্ন রকম থাকে, ঠিক আছে। এবং বাংলাদেশ দিয়ে শুরু করে, বাংলাদেশ বললে আপনি বাংলাদেশ পেয়ে যাবেন, এখানে প্রচুর রকম আইটেম আছে বাংলাদেশে, ঠিক আছে। করার জামদানি দিয়ে শুরু করে আপনাকে দেখিয়ে দিচ্ছি, শুনুন, এ দেখুন আপনাকে দেখিয়ে দিচ্ছি যে আপনাকে দেখাচ্ছি ছাপা, ছাপা যে আমাদের একশো টাকা থেকে শুরু, আপনাকে সেটা দেখাচ্ছি। দেখুন একশো টাকা থেকে ছাপা শুরু, অনলি ফর একশো টাকা। এখানে যা মাল দেখছেন একশো টাকা থেকে শুরু, একশো টাকা, একশো কুড়ি টাকা, দেড়শো টাকা, দুশো টাকা। এবং আপনাকে দেখাচ্ছি, এই দেখুন আমার এখানে মালা, মালা, মিনু, বন্দনা, কোহিনুর, আপনি শিবশঙ্কর, প্রাঞ্জল দিয়ে শুরু করে, ঠিক আছে। এ দেখুন লাইট সেটের মধ্যে কুচির মাল বললে পেয়ে যাবেন। এবং আপনাকে এখানে দেখাচ্ছি, এ দেখুন এটাও একশো টাকার মাল আছে। তো ব্যাপারটা হচ্ছে এটা মালা, আপনাকে কি বললাম, আপনাকে ছাপার জগতে যত রকম ছাপা দরকার হয়, এছাড়া আমার কাছে মোমবাটিক দিয়ে শুরু করে, এ দেখুন মোমবাটিক দিয়ে শুরু করে আপনি আপনি মানে এইসব মালের দাম হচ্ছে মাত্র দুশো কুড়ি টাকা। আপনাকে দুটো একটা দাম বলেই দিলাম, ঠিক আছে, দুশো কুড়ি, দুশো দশ। এ দেখুন প্রচুর রকম মালার মোমবাটিক দিয়ে শুরু করে মলমল দিয়ে শুরু করে, মলমল পাবেন মাত্র, মলমল পেয়ে যাবেন আপনি দুশো, দুশো দশ, দুশো কুড়ি, ঠিক আছে, এভরিথিং। এবং আমার কাছে আপনি পাবেন বক্সের মাল, আপনাকে এদিকে দেখিয়ে দিচ্ছি, আপনি আসুন, না দেখলে বুঝতে পারবেন না যে কোয়ালিটিগুলো কি আছে। এ দেখুন এখানে মহারানী, মহারানী দিয়ে শুরু করে, বন্দনা দিয়ে শুরু করে, মালা দিয়ে শুরু করে, প্রাঞ্জল দিয়ে শুরু করে, খুশি, এ দেখুন খুশি বললে খুশি পেয়ে যাবেন। শুধু কালার কম্বিনেশন গুলো দেখুন যে কালার গুলো কি আছে, ঠিক আছে, খুশি দিয়ে শুরু করে, ঠিক আছে। এবং আপনি মিনু, মিনু বললে মিনু পেয়ে যাবেন, এখানে মিনু আছে, ঠিক আছে, মিনুর প্রচুর রকম ভ্যারাইটিস আছে।
মিনু দিয়ে শুরু করে, হ্যাঁ, এবং আপনি পাবেন এগুলো হচ্ছে প্রাঞ্জল আছে, দারুণ কোয়ালিটির মাল এগুলো, ঠিক আছে, প্রাঞ্জল দিয়ে শুরু করে, ঠিক আছে, এবং বন্দনা, জয়শ্রী, এ দেখুন জয়শ্রী বললে জয়শ্রী পেয়ে যাবেন, ঠিক আছে। আপনার কি লাগবে বলুন, এগুলো জয়শ্রীর মালাই আছে, এটা হচ্ছে জয়শ্রীর মালাই। আপনাকে তো বললাম একশো টাকা থেকে ছাপা আমার শুরু, আপনার একশো টাকা থেকে ছাপা শুরু, একশো টাকা, একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা, একশো আশি টাকা, দুশো, দুশো কুড়ি, আপনি যত রকম যত রকম কোয়ালিটি আর যত পিস মাল নেবেন তত পিসই আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে। এছাড়া আমার সেভেন স্টার, এগুলো হচ্ছে সেভেন স্টার নতুন উঠেছে, এসব মালে প্রচুর চাহিদা। এবং আপনাকে দেখাচ্ছি লেহেঙ্গা, এটা দেখুন লেহেঙ্গা শুরু হচ্ছে মাত্র আমার কাছে দুশো আশি টাকা থেকে লেহেঙ্গা শুরু, দুশো আশি, তিনশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো, পাঁচশো, এভরিথিং। এবং পার্টি ওয়ার্কের, এ দেখুন বাচ্চাদের জন্য এগুলো আমাদের প্রচুর পরিমাণে ডিমান্ড, প্রচুর বিক্রি। এগুলো পার্টি ওয়ার্কের জন্য খুবই কোয়ালিটিফুল মাল। এবং আপনাকে দেখাবো এই যে দেখুন, মানে আমার আছে, আপনি সামনে গিয়ে দেখাতে পারেন, একবার দেখাতে পারেন। এসব মালের দাম খুবই কম আছে, এগুলোর দাম আজ আপনাকে দেখাচ্ছি, এই এইটা একটু ক্লিয়ার করে যাই দাদা, আপনি দেখে নিন। আমাদের কাছে সাতাশ টাকা থেকে ব্লাউজ শুরু, অনলি ফর সাতাশ টাকা থেকে ব্লাউজ শুরু, সাতাশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, আপনাকে সে মালও দেখিয়ে দেবো। আর আমাদের কাছে শুরু হচ্ছে ষাট টাকা থেকে নাইটি শুরু, যেটা বড় কথা, ষাট টাকা থেকে নাইটি শুরু, সেটাও আমি আপনাকে দেখিয়ে দেবো। আর আমাদের কিন্তু কুরিয়ার, ট্রান্সপোর্ট, এভরি মানে সবকিছু হয়। আর আমাদের মানে ভিডিও কল অপশন আছে, আপনি যদি না আসতে পারেন ঘরে বসে আপনি মাল নিতে পারবেন, আমাদের ভিডিও কল অপশনও মাল যায়। এই দেখুন এসব মালের কোয়ালিটিগুলো দেখুন, একবার না দেখালে আপনি বুঝতে পারবেন না। এটা দাম হচ্ছে মাত্র একশো দশ টাকা দাদা, একশো দশ টাকা। এই দেখুন একবার দেখিয়ে দিন যে কোয়ালিটিটা কি আছে, একশো দশ টাকা, এটা ষাট টাকা। এবং সে আপনার যদি ব্লেজার দরকার হয় ব্লেজার পাবেন, এখানে দেখিয়ে দিন আশি টাকা, একশো টাকা। এবং আপনি মানে এখানে এটা কিন্তু টোটালটা হোলসেল দাম বলছি, এখানে কিন্তু খুচরো কোনো দাম হয় না, আর রিসেলিংও হয় না, এটা যা হবে টোটালটাই হোলসেল হবে, ঠিক আছে। এবং আপনাকে দেখাচ্ছি, এই দেখুন আপনাকে যেটা বললাম ষাট টাকা পিস আমাদের নাইটি শুরু, এ দেখুন ষাট টাকা পিস নাইটি, আপনার খুলে খুলে দেখা সম্ভব না। ষাট টাকা, আশি টাকা, ষাট টাকা, আশি টাকা, একশো টাকা, একশো কুড়ি টাকা, আপনি যত পিস বলবেন তত পিসই দিয়ে দেবো। ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা, আশি টাকা, একশো কুড়ি টাকা, দেড়শো টাকা, দুশো, দুশো কুড়ি, আড়াইশো, আমার কাছে পাঁচশো টাকা অব্দি নাইটি আছে, পাঁচশো টাকা, ঠিক আছে। একদম কুচির মধ্যে বলে কুচির মধ্যে পেয়ে যাবেন। আপনি যত পিস যত পিস বলবেন তত পিসই দেবো, কোনো অসুবিধা নেই। এ দেখুন শুধু কোয়ালিটিগুলো দেখুন, কোয়ালিটির ডিজাইনগুলো দেখুন, ষাট টাকা পিস নাইটি। এবং আপনাকে বলছি আমাদের কাছে সাতাশ টাকা থেকে ব্লাউজ শুরু, এ দেখুন সাতাশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, ঠিক আছে। এবং প্রিন্টের ব্লাউজ বললে প্রিন্টের ব্লাউজ পেয়ে যাবেন, এবং ডিজাইনের মাল বললে ডিজাইনের মাল পেয়ে যাবেন, কদম বললে কদম পেয়ে যাবেন। এবং আমাদের কাছে ইনার গার্মেন্টস দিয়ে শুরু করে আপনি কি লাগবে বলুন, কি জিনিস দরকার মেয়েদের inner garments A to Z. এবং আমার কাছে কুর্তি, কুর্তি শুরু হচ্ছে মাত্র ষাট টাকা পিস থেকে কুর্তি শুরু। এ দেখুন আপনাকে দুটো একটা স্যাম্পেল দেখিয়ে দিই, ষাট টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, আশি টাকা, ঠিক আছে, পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, এবং ক্যাটলগের মধ্যে কুর্তি চাইলে ক্যাটলগের কুর্তি পেয়ে যাবেন। এছাড়া লেগিংস জ্যাগিংস দিয়ে শুরু করে এ দেখুন এখানে গণপতি চুড়িদার পিস, গণপতি আছে, লাডু আছে, এখানে প্রচুর ভ্যারাইটিস মাল আছে, ঠিক আছে। আপনি যত পিস দরকার হয় এখানে দেখুন এগুলো সব গণপতির মধ্যে আছে, আপনাকে যত পিস বলবেন তত পিসই দিয়ে দেবো, ঠিক আছে। আমাদের কাছে চুড়িদার পিস শুরু হচ্ছে মাত্র একশো পঁচাশি টাকা থেকে শুরু, একশো পঁচাশি, দুশো, দুশো কুড়ি, দুশো তিরিশ। গণপতি, মহারানী, এত অনেকগুলো মহারানী আছে। আপনি আপনার কি লাগবে বলুন, ঠিক আছে। এখানে কি বললাম, এখানে আপনি A to Z, A to Z আপনি সমস্ত রকম মাল পেয়ে যাবেন। এবং টি শার্ট, শার্ট দিয়ে শুরু করে বাচ্চাদের মাল শুরু করে, এ দেখুন বাচ্চাদের গেঞ্জি গরমে এগুলো প্রচুর বিক্রি, আট টাকা পিস, আট টাকা, বারো টাকা, চোদ্দ টাকা। এবং বাচ্চাদের দেখুন, এবং পাঞ্জাবি শুরু হচ্ছে মাত্র আমার কাছে দুশো কুড়ি টাকা থেকে পাঞ্জাবি শুরু, দুশো কুড়ি, দুশো তিরিশ। এবং আমার এখানে আটটা ঘর আছে, দেখুন এখানে যত মাল সারাদিনে বেচে কিনা হবে সব এই ঘরে মানে থাকে, এখান থেকে সব কুরিয়ার ট্রান্সপোর্ট মাল যায়। মানে এখান থেকে গামছা বললে গামছা পেয়ে যাবেন। আপনার কি বলুন তো, একটা দোকান করতে গেলে যত রকম জিনিস দরকার হয় এ টু জেড। লুঙ্গি আমাদের, আপনি যদি লুঙ্গি দরকার হয় লুঙ্গি পেয়ে যাবেন। আমার মানে পুরোনো শোরুমে অলরেডি কাস্টমার কেনাকাটা করছে, আপনি সেখানে গেলে বুঝতে পারবেন যে কোয়ালিটিগুলো কি আছে। এবং পেটিকোট, পেটিকোট বললে পেটিকোট পাবেন। পেটিকোট শুরু হচ্ছে আশি টাকা থেকে শুরু, আশি টাকা, একশো টাকা, একশো কুড়ি টাকা, আপনি যত পিস বলবেন। এবং আপনাকে দেখাচ্ছি বেড কাভার দাদা, বেড কাভার শুরু হচ্ছে মাত্র আশি টাকা থেকে শুরু। এবং আশি টাকা, আশি টাকা, একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা, দুশো, দুশো আশি, একশো আশি। এ দেখুন, এই দেখুন এগুলো সব হচ্ছে পেজিয়ে দিয়ে আপনার পিলো কাভার দিয়ে আপনার আড়াইশো টাকা। দেখুন মালের কোয়ালিটিগুলো দেখুন যে কোয়ালিটিগুলো কি আছে। এবং বোম্বে ডাইং দিয়ে শুরু করে মিনুর বেড কাভার দিয়ে শুরু করে, ঠিক আছে, আপনি যত রকম হোলি পিন দিয়ে শুরু করে যত রকম পিন চাইবেন তত রকমই প্রিন্ট পেয়ে যাবেন। তো আমাদের কাছে একবার ভিজিট করুন, আসুন, দেখুন কোয়ালিটিগুলো দেখুন। এবং আমাদের কাছে হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা থেকে শুরু, দেড়শো টাকা, একশো আশি টাকা। এবং কাতান শুরু হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা থেকে কাতান শুরু হচ্ছে। এবং জাম সুতি জামদানি বলে সুতি জামদানি পেয়ে যাবেন। এবং আপনি পাবেন, আপনার কি লাগবে, তসর জামদানি বললে পাবেন। এবং কনকলতা জামদানি, এটাকে বলি আমরা কনকলতা জামদানি, ঠিক আছে। এগুলো আমাদের কাছে হাজার হাজার পিস বিক্রি দাদা, হাজার হাজার পিস বিক্রি। দেখুন ওইসব মাল যে সাজানো আছে না, ওটা আশি টাকা, পঁচাশি টাকা, ঠিক আছে। কিন্তু এখানে একবার একবার আসতে হবে, কোয়ালিটিগুলো দেখুন যে কোয়ালিটিগুলো কি আছে। আমাদের এখানে পাবেন না এমন কিছু নেই একটা দোকান করতে গেলে। আর আমাদের কাছে স্পেশালিস্ট বেল্ট, যদি বেল্ট কারো দরকার হয় আমরা বস্তা বস্তা আমাদের বেল্ট বিক্রি হয়। শুধু পাঁচ টাকা থেকে বেল্ট শুরু, পাঁচ টাকা, সাত টাকা, বারো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা স্পেশালিস্ট বেল্ট পাবেন। আপনাকে সেটাও দেখিয়ে দেবো, আমাদের বস্তা বস্তা বেল্ট বিক্রি হয়, ঠিক আছে। তো একবার একটাই কথা বলবো, আসুন একবার ভিজিট করুন, দেখুন যে কোয়ালিটি কি আছে।